আজকে আমরা এই মেশিনগুলো প্রস্তুত করেছি, অনলাইনে অর্ডার হয়েছিল, আমরা তারে আজকে মেশিনগুলো কমপ্লিট করে কেটে তার মেশিনগুলো আপনার ট্রান্সপোর্টে বুক করে দেবো। এর জন্যে আমরা আপনাদের মাঝে ভিডিওগুলো দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা ভালো কোয়ালিটির মেশিনগুলো ক্রয় করতে চান, তারা কিনতে পারেন না ভালো কোয়ালিটির মেশিনগুলো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু ভালো কোয়ালিটির মেশিনগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি। এই 4 বেলেট এই মেশিনটা আমরা হলো দিনাজপুর ডেলিভারি দেবো। আর 2 বেলেট যে মেশিনটা কাটিং দেখতেছেন আপনারা, এই মেশিনটা কিন্তু আমরা রংপুরে ডেলিভারি দেবো। যারা আমাদের কাছ থেকে 4 বেলেট 2 বেলেটের মেশিনের ভিডিওগুলো দেখতে চান, আমরা কিন্তু 4 বেলেট কাটিং করতেছি। আমাদের 4 বেলেট মেশিনেরও কাটিং ভিডিও আপনাদের দেখাচ্ছি, আর 2 বেলেট মেশিনের কাটিং ভিডিও কিন্তু আপনাদের আজকে দেখাচ্ছি। আমরা কিন্তু দুটো মেশিন একসাথে সেট আপ করে আমরা কিন্তু এই মেশিনটা চালাচ্ছি। যারা সরাসরি কারখানাতে ভালো মানের ভালো কোয়ালিটির মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মেশিন ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা বিশ্বাসের সাথে এই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে মেশিনগুলো কিনবেন। অনেকের কিন্তু কারখানা নেই, তারা আপনাদের ধোকা দেওয়ার জন্যে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে অনেক সময় আপনাদের টাকা যে পরিমাণ দেন সেই কোয়ালিটির মেশিন দেয় না, কিন্তু আমরা কিন্তু ভালো কোয়ালিটির মেশিনগুলো তৈরি করে থাকি। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপ রয়েছে রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যারা সরাসরি কারখানার থেকে মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা যশোর মুরলী মোড় মসিং স্কুলের সামনে। আমাদের ওয়ার্কশপে কিন্তু বিভিন্ন কোয়ালিটির গরু মার্কা, আপনার ছোট প্লেট বডির মাল, যাদের 5 থেকে 10টা গরু আছে তারা এই মেশিনগুলো এই মেশিনটা নিতে পারেন। যাদের 10 থেকে 12টা গরু আছে এই মেশিনটা নিতে পারেন। যাদের 5 থেকে 7টা গরু আছে 2 বেলেট যুক্ত 1.5 হর্স পাওয়ার এই মেশিনটা নিতে পারেন। আর যারা আপনার জিরো সাইজের একেবারে ছাগলের খাওয়াতে চান, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। আপনাদের একেবারে ছাগলের যে সাইজটা সেটাই কিন্তু আমরা করে দেখাচ্ছি। দেখেন হলো 4 বেলেট কাটিংয়ের যে ভিডিওটা, 4 বেলেট মেশিনের কাটিং ভিডিও আপনার যেটা সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে সাইজটা হয়েছে আপনাদের দেখাচ্ছি। আর 2 বেলেটের যে কাটিং ভিডিও, এটা 2 বেলেট দিয়ে ছোট মেশিন, যাদের 5 থেকে 6টা গরু আছে এই মেশিনটা কিন্তু আপনারা নিতে পারেন। 2 বেলেটের কাটিং ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কোনোটাই কিন্তু বড় ছোট বেরোয়নি, সবগুলোই কিন্তু একই রকমের বেরোয়েছে। যারা ভালো মানের মেশিনগুলো ক্রয় করতে চান আমাদের কাছ থেকে অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে 01793005084। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা এই মেশিনগুলো নেবেন অবশ্যই ভালো কোয়ালিটির মেশিনগুলো আমরা কিন্তু কমপ্লিট করে থাকি। আর আপনাদের ভালো জিনিস হাতে দেওয়ার জন্য আমরা কিন্তু নিজস্ব ওয়ার্কশপের থেকেই অনলাইন উদ্যোগ নিয়েছি। যারা এই মেশিনগুলো ক্রয় করবেন অবশ্যই আমরা ভালো জিনিস দিতে পারবো। নতুন ভিডিওতে আপনারা আবার আমাদের সাথে থাকবেন।